আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু কমফোর্টেবল ড্রেস নিয়ে, ঠিক আছে? কমফোর্টেবলের মধ্যে থ্রি পিস আছে, গারারা আছে, সো লাকনো কাজের গারারা আছে এবং থ্রি পিসগুলো আছে। তো ফার্স্ট অফ অল এইটা দেখাই, এগুলো কিন্তু জমজম সুইস, 100% জমজম সুইসের, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, একদম কটন, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, জামার নিচেও লেস ওয়ার্ক, ওড়নাটা হবে প্রিন্টে। এটার দাম কত পড়ছে ভাই?
এটা পড়বে মাত্র 1350 টাকা।
1350 টাকা।
কিন্তু আনস্টিচে আপনার 1200-1300 টাকা করে
আচ্ছা, আনস্টিচি 1200-1300 টাকা কিন্তু সেল হয়, বাট ভাইয়ারা রেডিটা দিচ্ছে আপনাদেরকে 1350।
মাত্র 1350 টাকা।
ওড়নাগুলো বড় হবে, সেম 1350।
লিমিটেড স্টক আপু, যারা অর্ডার করবে দ্রুত করতে হবে, পাওয়া যাবে না,
দ্রুত করতে হবে, পাওয়া যাবে না। আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল ভিউয়ার্স। আর এখন যে পরিমাণ গরম, মানে এটা তো ফিল করতে পারছেন আপনারা, প্রচুর গরম। দামটা কত পড়ছে ভাই?
মাত্র 1350।
1350। তো এই গরমে আরামদায়ক কালেকশন হিসেবে এগুলো কিন্তু বেস্ট, ঠিক আছে? এটা একটা হিট কালেকশন, প্রাইসটা একই
1350। প্রত্যেকটাই কালার সুন্দর আছে,
সুন্দর কালার এবং ওড়নাগুলোও কিন্তু খুবই সুন্দর, মানে জামা সালোয়ার ওড়না সবই হচ্ছে পারফেক্ট কাপড়, ওকে, দামটা একই আছে।
একদম 5 হাত প্লাস হবে। জি।
আচ্ছা, এইটা একটা আছে, এটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, রেড কালারের মধ্যে সালোয়ার ওড়না আছে, ওড়নাটা বাসন্তী হবে, দামটা কি 1350।
1350।
এটা হচ্ছে আকাশি কালারটা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 1350।
1350 টাকা।
আচ্ছা, আরেকটা যেটা দেখাচ্ছি এইটা মাস্টার্ড কালার, এটাও খুব সুন্দর, প্রিন্টটাও খুবই সুন্দর, ডিজাইনটাও সুন্দর, সালোয়ার ওড়না থাকছে, দামটা কি 1350 টাকা।
1350।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে গারারা, ঠিক আছে?
এটা আপু একদম রেগুলার ইউজের জন্য
বেস্ট কালেকশন। সালোয়ারটা গারারা হবে আর ওড়নাটা কটনের মধ্যে চুনরি প্রিন্ট করা। দাম কত ভাইয়া?
মাত্র 750 টাকা।
750। হোয়াইটে ব্লু, এটা হোয়াইটে রেড, 750।
50।
সালোয়ার নাকি আছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা পড়বে কত ভাই এটা?
মাত্র 750।
750। আর এটা হচ্ছে হোয়াইট ইয়েলো কম্বিনেশন, 750।
প্রত্যেকটা ড্রেসে কিন্তু কালার গ্যারান্টি থাকে আপু।
সেম প্রাইস 750।
750।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে গারারাটা। আর প্রত্যেকটা ড্রেস হচ্ছে কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন। এটা লাকনো কাজের গারারাটা, সালোয়ারের নিচে কাজ করা থাকছে খুব সুন্দর করে। আর এটার ওড়নাটা হবে আপনার কাজ করা পিওরের মধ্যে। এটার দাম কত ভাই?
এটা পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা। ম্যাজেন্ডা, দেন রেড, মেরুনটা আর কি, সরি এটা মেরুন কালার, সালোয়ার থাকছে, ওড়না থাকছে 1200 টাকা।
1200।
এটা মাস্টার্ড অলিভ, এটার দাম কত পড়ছে ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। কালারগুলো দেখাচ্ছি। এটা কিন্তু ফার্স্টে প্রাইস বেশি ছিল, বাট এখন মানে একদম ফ্ল্যাট সেল চলছে। কারণ এরকম একটা ড্রেস জামা সালোয়ার ওড়না সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র
1200 টাকা।
1200 টাকা। এটা মিন্ট গ্রিন, সেম 1200।
1200।
আর একটা হবে মিষ্টি কালার, একই প্রাইস, অনলি 1200 টাকা। সালোয়ার নাকি আছে, সেম প্রাইস, মাত্র 1200।
1200 টাকা।
দেন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার কালার হবে দুইটা।
এটা আবার টু পিস থাকবে।
সো এটা টু পিস, এটা কিন্তু হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে, হ্যাঁ, এটার সাথে ওড়না হবে। দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 750,
750। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে, এটা একটা সেম 750, সালোয়ার আছে, ওড়না আছে, 750-এ পেয়ে যাচ্ছেন।
750,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস, সম্পূর্ণটাই কাজ করা, হাতায় সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কাজ করা হবে পিওরের মধ্যে। দাম কত ভাইয়া?
মাত্র 1350 টাকা,
1350। এটা ক্রিম কালারের মধ্যে সম্পূর্ণটা সেলফ ওয়ার্ক করা, গলায় কাজ, আবার নিচে কাজ, কাপড়টা কিন্তু সেলফ ওয়ার্ক, বুটি একটা কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ, ওড়নায় কাজ। দাম কত ভাইয়া?
1350।
1350। লাকনো কাজের মধ্যে এটা দেখাচ্ছি, এটা কটনের,
এটা আবার ওড়নাটাও কটনের থাকবে।
জামা সালোয়ার সম্পূর্ণ কটন।
জি, 1200 টাকা,
দাম কত ভাই এটা? 1200 টাকা। ব্লু কালার, এটা বটল গ্রিন কালার, সেম 1200।
1200,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, আরো কালার হবে এটার, ব্ল্যাক, একই দাম 1200।
মাত্র 1200 টাকা,
ওকে, 1200-তে পেয়ে যাচ্ছেন। একটা আছে এইটা ম্যাজেন্টা কালার, সেম দাম, অনলি 1200 টাকা।
1200,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে সেম প্রাইস, অনলি 1200।
মাত্র 1200 টাকা থাকবে।
দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। এটা কিন্তু হোয়াইটের মধ্যে প্রিন্টের কালার চেঞ্জ, এটা হোয়াইটের সি গ্রিন প্রিন্ট। দাম কত ভাই এটা?
এটা 950 টাকা।
950। ওড়নাটা বড় ওড়না হবে। কালার দেখাচ্ছি, হোয়াইটের সি গ্রিন, এটা হোয়াইটের মেরুন, 950।
জি, মাত্র 950,
আর এটা আছে হোয়াইটে ব্রাউন কালার, একই দাম 950।
950, ফুল কটনের মধ্যে 950 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, 950-এ পেয়ে যাচ্ছেন। এই যেটা দেখাবো এটা হচ্ছে লাকনো কাজের আফগানিটা, আফগানি থ্রি পিস। এটা হচ্ছে আপনার সম্পূর্ণটাই কাজ, সালোয়ারটা আফগানি সালোয়ার কাজ থাকবে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 1250।
1250।
এটারও সাইজ 38 থেকে 36 থেকে 46 হবে,
36 থেকে 46, সেম সালোয়ার সেম ওড়না, 1250।
1250।
এটা বেগুনি কালার,
এছাড়াও হোলসেল পারপাসে যোগাযোগ করলে দামটা ভিন্ন হবে।
ভিন্ন হবে, প্রাইসটা কি আছে।
1250,
এটার মধ্যে কালার আছে 5টা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ার আছে, ওড়না আছে।
ফুল কটনের মধ্যে সব,
এটার দাম 1200।
মাত্র 1200,
এটা একটা কালার আছে, এই বাসন্তী কালার, সেম 1200 টাকা, সালোয়ারও পেয়ে যাবেন।
1200 টাকা,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটাও একই দাম 1200 টাকা।
1200,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে 1200-তে। এটা দেখুন, এটার সাথেও সালোয়ার না হবে, প্রাইসটা একই 1200,
1200 টাকা। এটা থাকবে বটল গ্রিন, মাত্র 1200।
সেম 1200 টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার ওমেন্স ক্যাবিনেট, নিউ সিটি কমপ্লেক্স, বিশেষ বিলাস তৃতীয়তলা, শপ নং 107। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।